পোস্টমাস্টারের বদান্যতায় মাসের পর মাস ধরে বন্ধ ভৈরবনগর ডাকঘর, প্রতিবাদে সোচ্চার স্থানীয়রা। গত কয়েক মাস ধরে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর এলাকার ভৈরবনগর ডাকঘরটি বন্ধ। এতে স্থানীয় জনগণ চরম হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ। মাসের পর মাস ডাকঘরে অনুপস্থিত পোস্টমাস্টার, এতে স্থানীয় জনমনে ব্যাপক ক্ষোভ পুঞ্জীভূত হয়। এই মর্মে সোমবার দুপুরে এলাকার একাংশ ভুক্তভোগী জনগণ ডাকঘরে উপস্থিত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়দের অভিযোগ, বছর দিন পূর্বে জাবেদ নামের এক ব্যক্তি ভৈরবনগর পোস্ট অফিসের পোস্টমাস্টার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, কিন্তু তিনি দায়িত্বভার নেওয়ার পর থেকেই অফিস কামাই করতে শুরু করেন। অথচ মাসের পর মাস ঘরে বসে এই সরকারি কর্মচারী মাসোহারা গুনছেন। সৃষ্ট সমস্যায় জনগণের বহু জরুরি কাজ থমকে পড়ে আছে। বিষয়টি বার কয়েক বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হলেও নিট ফল শূন্য। বর্তমান পরিস্থিতিতে উক্ত অভিযুক্ত পোস্টমাস্টারের বদলি সহ এখানে নতুন পোস্টমাস্টার নিযুক্তির জোরালো দাবি জানিয়েছেন স্থানীয়রা। অন্যথায় এলাকার জনগণ বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
আজি আমাৰ ভৈৰৱনগৰ পোষ্ট অফিচৰ বয়স অলমষ্ট 30 ইয়াৰ্ছৰ ওপৰত হ'ব। BPO হয় এইটো। আগতে ষ্টাফ ভালেই আছিলে, এতিয়া এক বছৰৰ পৰা এই BPO postmaster হিচাপে চাকৰি পাইছে এই ল'ৰাজনে, কিন্তু সদায় এবচেণ্ট থাকে। 3 মাহ 4 মাহ কণ্টিনিউৱাছলি পোষ্ট অফিচ বন্ধ থাকে। তাক ফোন কৰিলে সি ৰিপ্লাই দিয়ে যে আমি বিজি আছোঁ, মই বেলেগ জেগাত ডিউটি আছে। কিন্তু ৰাইজৰ এচেঞ্চিয়েল ডকুমেণ্টবিলাক পোষ্ট অফিচৰ মাধ্যমে আহে, এইটো মানুহে টাইমত নাপায়। ইয়াৰ কাৰণে ৰাইজৰ ভিতৰত বহুত ক্ষোভ আছে। আজি ষ্টুডেণ্টৰ কাৰণে এচেঞ্চিয়েল ডকুমেণ্টছ আহে, টাইমত নাপায়, সময়মতো নাপায়। ইয়াৰ কাৰণে আমি ৰাইজে প্ৰতিবাদ জনাইছোঁ। ঊৰ্ধ্বতন কৰ্তৃপক্ষৰ দৃষ্টি আকৰ্ষণ কৰিবলৈ আমি অনুৰোধ জনাইছোঁ যে আপুনি পোষ্ট অফিচৰ এই বেহাল অৱস্থা, এই কৰুণ অৱস্থাৰ পৰা ৰাইজক বচাবৰ কাৰণে।
আপোনালোকৰ দাবী?
মানে ৰেগুলাৰ পোষ্ট অফিচটো খোলা থাকিব, এইটোৰ দাবি। আৰু মানুহে এচেঞ্চিয়েল ডকুমেণ্ট যিবিলাক আছে টাইমত পাব।
কেইদিনৰ পৰা তেওঁ পোষ্ট অফিচত নাই?
কণ্টিনিউৱাছলি 2 মাহ হ'ল, 2 মাহ কণ্টিনিউৱাছলি বন্ধ আছিলে।
আজি আকৌ খুলিলে?
আজি খুলিলে, ৰিকুৱেষ্টৰ পৰা ৰিকুৱেষ্ট, ফোন কৰাৰ পিছত।
কেইটা বজাত খুলিছিলে আজি?
1টা বজাত আজি খুলিছে। তাৰ মন মৰ্জি চলাই আছে। আমি ঊৰ্ধ্বতন কর্তৃপক্ষক অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে বিহিত ব্যৱস্থা কৰক আমাৰ পোষ্ট অফিচটো ৰেগুলাৰাইজেশ্যন ৰখাৰ কাৰণে।
কারণে তারে আজকে সকাল থেকে আমি বহুতবার ফোন করছি, করার পরে তো আজকে আইছে, যাই হোক, যাওয়ার পরে মানুষের আজকে তো আইছে 1টার সময়, 1টার সময় আইছে।
কোন সময় আইছে?
তো আইলে পরে হে আমার প্রত্যেক দিন প্রত্যেক মানুষের টেকা লয়, কিন্তু এ জমা দেয় না। 1 মাস 15 দিন পরে জমা দেয়, 1 মাস 15 দিন পরে মেসেজ যায়। আজকে টেকা দিলাম, 15 দিন পরে জমা দিল, তারপরে বই দেয় না, বই তার বাড়িতে রাখি দেয়, বই আনে না। পোস্ট অফিস এত সিকিউর জায়গা, কিন্তু হে তার বই বলে এগুলো সম্পূর্ণ মানে ইনো বই থাকলে বলে অসুবিধা বলে, সিল তার লগে থাকে না। মানে তার সমস্যার কোনো শেষ নাই। আজকে ওটা, কালকে ওটা, পরশু দিন ওটা তার থাকবো।
তখন আমরা এটার লাগিয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে আমরা জানাইলাম যে অতি সত্বর তার সাসপেনশন করা হোক আর তার বদলে অন্য একজন ভালো পোস্টমাস্টার দেওয়া হোক।
আর পাবলিকের সাথে তার বিহেভিয়ারও ভালো না। অনেক অনেক পাবলিক আছে, তার বিহেভিয়ার ভালো না, অনেক বাজে বিহেভিয়ার করে। এটাই একটা ইয়ে।
বুঝা হইল?
আর বিশেষ করিয়া যদি মানে কর্তৃপক্ষের আমরা কাছে মানে রিকোয়েস্ট।
বড় কাজ কর্ম তো আছে।
আমরা বাড়িঘর নাই, কত দূরে থেকে আমরা আইয়া আইয়া ঘুরিয়া যাই, পাই না।
আমরা সোমবারে বৃহস্পতিবারে আইয়া হওয়া যায় না কিছু না। আজকে ওটা হালকা হতা করিয়াও পাই না।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।